অলিতে গলিতে চট্টগ্রাম আটের সবখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৃষ্টি যার, ইচ্ছা তার, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সবার আগে বাংলাদেশ, করব কাজ গর্বদেশ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের সালাম। অন্যান্য সকল ধর্মের ভাই বোন বন্ধুদের জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন, আর এই নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আপনাদের সুপরিচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সৎ শিক্ষিত ব্যক্তি, সাহসী ব্যক্তি, দুঃসময়ে দলের কাণ্ডারি
জননেতা এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে চট্টগ্রাম আট আসনের সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ দিন।
প্রচারে চট্টগ্রাম আট আসনের সর্বস্তরের জনগণ তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এরশাদুল্লাহ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এরশাদুল্লাহ ভাই বলেন, আমি আপনাদের শাসক হতে চাই না, আমি আপনাদের সেবক হতে চাই। আমি আপনাদের মনিব হতে চাই না, আমি আপনাদের ভাই বন্ধু ছেলে হতে চাই।
আর তাই তো এই ধরনের একজন এমপি, এই ধরনের একজন জননেতা আমাদের আট আসনে প্রয়োজন। তাই আধুনিক, পরিচ্ছন্ন ও স্মার্ট চট্টগ্রাম আট গড়ার প্রত্যয়ে এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভোলা বরিশালবাসীর সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
অপশক্তির দিন শেষ, তরুণরাই গড়বে বাংলাদেশ। তরুণের ভক্তি এরশাদুল্লাহ ভাইয়ের শক্তি।
এসো হে তরুণ সমাজ, যুব সমাজ, তুমি আমি মিলে।